শনিবার সকালে রাজধানী মহারাজগঞ্জ বাজার অভিযান চালিয়েছেন সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। তারা অভিযান চালিয়ে লক্ষ্য করেন বাজারে পাইকারি মূল্যের সাথে খুচরা মূল্য রাত দিন তফাৎ। তারপর বিষয়টি নিয়ে ব্যবসায়ীদের সাথে বৈঠক করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। তারপর বিভিন্ন দোকানে অভিযান চালায় এই এনফোর্স টিম। ব্যাপক অনিয়ম লক্ষ্য করে রাজু বণিকের দোকান সাময়িক বন্ধ করে দেয় এনফোর্সমেন্ট টিম। অপরদিকে সেন্ট্রাল রোডে শঙ্কর পালের পেঁয়াজের দোকানে অভিযান চালিয়ে লক্ষ্য করেন 54 টাকা পেঁয়াজের মূল্য নির্ধারিত থাকলেও তিনি 55 টাকা কিলোতে বিক্রি করছেন। তারপর প্রশাসনিক টিম অভিযান চালায় তার দোকান ঘরের ভেতর। দেখতে পায় 6 শতাধিক বস্তা পেঁয়াজ ক্রয় করে 2 শতাধিক পেঁয়াজের বস্তা থেকে এভাবে পেঁয়াজ বিক্রি করছেন। তারপর তার পেঁয়াজ বিক্রি সাময়িক বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়ে খাদ্য দপ্তরে আধিকারিকের সাথে দেখা করার জন্য বলেন।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম। কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এই উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারে বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.